Welcome guide to education, my name is Suman Samanta. প্রত্যেককে গাইড টু এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যে WBPSC, WBSSC বা WBMSC যে SLST প্রক্রিয়ার মাধ্যমে যে আমাদের শিক্ষক নিয়োগ হয়ে থাকে একাদশ দ্বাদশ শ্রেণী। তো আমাদের এডুকেশন সাবজেক্টের যে টিচার হওয়ার জন্য যে SLST exam হয়ে থাকে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক নিয়োগের জন্য, সেখানে যদি আমরা 10টা ইউনিট ফলো করি, তা সেখানে আমরা দেখতে পাবো সিলেবাস যদি ফলো করি, সেখানে ফোর্থ ইউনিট অর্থাৎ হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশনটি রয়েছে, বা এই জায়গাটি আমাদেরকে চর্চা করতে হবে। তো এর আগের ভিডিওতেই আমি হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশনের আন্ডারে বৈদিক ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা আলোচনা করেছিলাম। সেখানে 25টি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করেছি, আমি প্লে লিস্টে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকে আমি যে দুটি বিষয় থেকে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং শর্ট ইনফরমেশন কিছু দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে আজকের আমাদের ভিডিওর মূল বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এসএসসি, এমএসসি বা যেটা আমরা বলতে পিএসসি, যে এডুকেশন শিক্ষক নিয়োগ হয়, সেখানে যে ভারতীয় শিক্ষার ইতিহাসের যে জায়গাটি, সেখানে আমাদের বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী শিক্ষা ব্যবস্থা চর্চা করতে হবে। সেখান থেকে গুরুত্বপূর্ণ আমি আজকে 20টি প্রশ্ন আলোচনা করবো এবং শর্ট কিছু ইনফরমেশন দেবো। এটি হচ্ছে আমাদের মূল বিষয়। যারা চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে নেবে। চ্যানেলটি আমার সম্পূর্ণরূপে এডুকেশন সাবজেক্ট এবং শিক্ষামূলক কিছু গল্প বা স্টোরি আমি উপস্থাপন করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো আমরা একেবারে আর কথা না বাড়িয়ে আলোচনার জায়গায় চলে যাব। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং কিছু শর্ট ইনফরমেশন আলোচনা করব। কোন দুটি জায়গার উপরে না বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা এবং ইসলামীয় শিক্ষা ব্যবস্থা। এর আগের যে ভিডিওতে ঠিক এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, সেখানে 25টি MCQ ছিল। আচ্ছা, তো প্রথমেই আমরা একটি বিষয় দেখে নেব, একটু ভূমিকা বিষয়টি দেখে নেব যে আসলে বৈদিক যুগ বা বৈদিক শিক্ষা ব্যবস্থা কোন সময়টা। ভারতীয় শিক্ষার ইতিহাসে বৌদ্ধ যুগ এক পরম গৌরবের যুগ বলা হয়। ভারতীয় শিক্ষার ইতিহাসে যে প্রাচীন যুগটা বলা হয় তার মধ্যে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা থেকেও সব থেকে পরম গৌরবের যুগ বলা হয় বৌদ্ধ শিক্ষা যুগটাকে বা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার যুগকে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার প্রতিবাদ স্বরূপ, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থার প্রতিবাদ এই কথাটা এখানে এই জন্যই বলা হচ্ছে, কেন এটাকে বেশি গুরুত্ব দিচ্ছি প্রতিবাদ, কারণ ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় একটা সমস্যা ছিল যেটা হচ্ছে বর্ণপ্রথা, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, একটা বর্ণ বা একটা জাতিকে কোনোভাবেই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, একটা জাতিকে বা বর্ণকে। এবং বিভিন্ন ধরনের জটিল নিয়ম কানুন, সেটা হচ্ছে এক মানুষ মানে যাকে বলা হতে পারে একটা অতুষ্টি বা যাকে বলা যেতে পারে বিভ্রান্তের শিকার হয়েছিল, এরকম একটা মানে ভাবা হয় বা বিভিন্ন বইতে আমরা এটা দেখতে পাই। তো মোটামুটি এটা আমরা ধরে নেব যে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় প্রতিবাদ স্বরূপ সিদ্ধার্থ গৌতম বুদ্ধের হাত ধরে মানে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সূচনা হয়েছিল। কার না গৌতম বুদ্ধের হাত ধরে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার ন্যায় বৌদ্ধ শিক্ষা ব্যবস্থাও বিশেষত ধর্মকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। ধর্মকেন্দ্র মানে কি? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা ব্রাহ্মণ্য ধর্মকে কেন্দ্র করে, আর বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বৌদ্ধ ধর্মকে কেন্দ্র করে। তাহলে এটা হচ্ছে আমাদের একটু মূল বিষয়, এখানটা একটু জানলাম। নেক্সট জায়গাটা তোমরা দেখো, ডক্টর দীনেশ চন্দ্র সরকার। কে না ডক্টর দীনেশ চন্দ্র সরকার, তিনি কি বলছেন? ব্রাহ্মণদের প্রাধান্য ও অত্যাচার অনুষ্ঠানের বিরুদ্ধে গৌতম বুদ্ধই প্রথম সার্থক প্রতিবাদ করেন এবং ভারতবাসীর জীবনে ও ধ্যান ধারণায় এক নতুন পথের সন্ধান দেন। তাহলে এখানে কি বলছে না দীনেশ চন্দ্র কি বলছেন না ব্রাহ্মণদের যে প্রাধান্য, নিজেদের যে মানে আধিপত্য এবং আচার অনুষ্ঠানের বিরুদ্ধে গৌতম বুদ্ধই প্রথম সার্থক প্রতিবাদ করেন এবং ভারতবাসীর জীবনে ধ্যান ধারণায় এক নতুন পথের সন্ধান দেন। এটা আমি একটু সূচনায় তোমাদের একটু সংক্ষিপ্ত বিষয়টি আলোচনা করলাম। এবার আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে যাব। আজকের ফার্স্ট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শুরুর অনুষ্ঠানকে কি বলা হয়? এগুলো দেখো আমাদের কাছে কমন, কিন্তু যখন আমি এটা সেট আপ করি আমাদের সবার কথা ভাবতে হবে যে কিছু জন আছে যারা প্রথম প্রিপারেশন নিচ্ছে, প্রথম ভাবে শুরু করছে, তাদের কাছে কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোই আমাদেরকে জানতে হবে। তাছাড়া আমি আগেই বলেছি যে যেভাবে কম্পিটিশন, সেটা আমাদের সমস্ত দিকটাকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে অ্যানালাইসিস করে দেখতে হবে। তো দেখো ফার্স্ট প্রশ্ন হচ্ছে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শুরুর অনুষ্ঠানকে কি বলা হতো? উপনয়ন, বিদ্যারম্ভ, প্রবজ্জা, উপসম্পদা। তাহলে মনে রাখবে যে প্রবজ্জা কি বলা হচ্ছে? প্রবজ্জা। উপনয়ন কাদের? ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা। বিদ্যারম্ভ কি না হিন্দু ধর্মের শিক্ষার্থীর জীবন, সেটা কিন্তু গুরুর কাছে নয়, সেটা হতো পরিবারে। আচ্ছা, উপসম্পদা কি না উপসম্পদা হচ্ছে আমাদের ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা শেষ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে আমরা চলে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় প্রবজ্জা গ্রহণের পর শিক্ষার্থীরা কি নামে পরিচিত হতেন? কি বলছে দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা যে প্রবজ্জা গ্রহণ করলো মানে কি গুরুর গৃহে, মানে সেখানে গেল যেখানে শিক্ষা লাভ করবে বিহারে, মানে বৌদ্ধ বিহার বলছে, সেখানে শিক্ষা লাভের জন্য গেল, তো সেখানে প্রবজ্জা অনুষ্ঠান হলো, তার শিক্ষা জীবন শুরু হলো। তো তখন তারা কি নামে পরিচিত হতো? ব্রহ্মচারী, ভিক্ষু, শিষ্য না শ্রমণ? মনে রাখবে সেটা হচ্ছে শ্রমণ। কি নামে পরিচিত হতো? শ্রমণ। আর ভিক্ষু নামে পরিচিত হতো বা দ্বিজ নামে বা ভিক্ষু নামে পরিচিত হতো সেটা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। ভিক্ষু বা দ্বিজ নামে হতো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। নেক্সট স্লাইডে চলে যাব। তিনের প্রশ্ন কি বলছে? তিনের প্রশ্ন বলছে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা লাভের বয়স, শিক্ষা লাভ কত বছর বয়স থেকে শুরু হতো? ব্রাহ্মণ্য শিক্ষায় বলেছিলাম সেরকম বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা লাভ কত বছর বয়সে শুরু হতো? দেখো 8, 11, 12 এইসব তো হবে না, কারণ এখানে বর্ণভেদ অনুযায়ী নেই। তো এই 8, 11, 12 কি ছিল? ব্রাহ্মণ্য শিক্ষায় শিক্ষা শুরুর অনুষ্ঠান। সেখানে ব্রাহ্মণদের ছেলেরা শুরু করতো 8 বছর বয়সে, ক্ষত্রিয়দের 11 আর বৈশ্যদের 12 বছর। তো তিনের অ্যান্সার মনে রাখবে 8 বছর বয়সে। 8 বছর বয়স থেকে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শুরু হতো, যখন যে অনুষ্ঠান হতো সেটাকে বলা হতো প্রবজ্জা। চারের প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষাদান পদ্ধতি হিসাবে নিম্নলিখিত কোন পদ্ধতির উপর গুরুত্ব দেওয়া হয়? সেখানে একটা পদ্ধতি আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আচ্ছা প্রশ্ন অপশনগুলো আগে বলে দিই, তারপর আলোচনা করছি। প্রশ্ন আমাদের কাছে জানতে চাইছে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষাদানের মূল পদ্ধতি কি ছিল? আবৃত্তি, মৌখিক, আলোচনা পদ্ধতি, আলোচনামূলক পদ্ধতি না ব্যবহারিক পদ্ধতি? মনে রাখবে এটি হচ্ছে মৌখিক। যদি বলতো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার মূল পদ্ধতি, তখন কিন্তু মনে রাখবে সেটা আবৃত্তি। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার মূল পদ্ধতি আবৃত্তি, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মূল পদ্ধতি মৌখিক পদ্ধতি। নেক্সট স্লাইডে দেখো একটি শর্ট ইনফরমেশন, এখানে শর্ট ইনফরমেশন কি বলছে না, শর্ট ইনফরমেশন আমাদেরকে বলছে যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষককে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়, একটা উপাধ্যায়, একটা কর্মাচার্য। তাহলে উপাধ্যায় কাদেরকে বলবে না, যারা ছাত্রকে বিদ্যা দিত, মানে যারা ছাত্রকে বিদ্যা দিবে তারা উপাধ্যায়। আর কর্মাচার্য কারা না, যারা ছাত্রদের বিনয় ব্যবহার অর্থাৎ ব্যবহার আচরণের শিক্ষা দিবে তাদেরকে বলবে কর্মাচার্য। তারা প্রশ্ন এইভাবে দিতে পারে যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় যারা ছাত্রদের বিনয় বা আচরণের শিক্ষা দিতেন তাদেরকে কি বলা হতো? তখন আমি কিন্তু উপাধ্যায় বলবো না, তখন বলবো কর্মাচার্য। আর যখন বলা হবে ছেলেদেরকে বিদ্যা দিত তখন কিন্তু কর্মাচার্য নয়, তখন উপাধ্যায়। আচ্ছা নেক্সট স্লাইডে আমরা চলে যাব। নেক্সট স্লাইডে পাঁচের প্রশ্ন বলছে গৌতম বুদ্ধের প্রধান শিষ্য কে ছিলেন? সারিপুত্র, আর বি হচ্ছে গৌতমী, সি হচ্ছে থেরি ধর্মদিনা, আর ডি এ হচ্ছে আনন্দ। তাহলে কে হবে? অপশন সি, থেরি ধর্মদিনা ছিলেন গৌতম বুদ্ধের প্রধান শিষ্য, থেরি ধর্মদিনা। ছয়ের প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সময়কালে সর্বাপেক্ষা প্রভাবশালী বিশ্ববিদ্যালয় নিম্নলিখিত কোনটি? দেখো প্রাচীন যুগে মূল তিনটে আমরা বিশ্ববিদ্যালয় শুনি, তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, এই তিনটে মূল। আমি আগেই বলেছি তক্ষশিলা হচ্ছে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায়, আগের ভিডিওতে আমি বলেছি। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মূল যে প্রভাবশালী যে বিশ্ববিদ্যালয় বৌদ্ধ শিক্ষার সময়কালে, সেটি হচ্ছে আমাদের option B Nalanda, option B Nalanda. আচ্ছা নেক্সট স্লাইডে আমরা চলে যাব। নিম্নলিখিত প্রাচীন শিক্ষা ব্যবস্থাগুলির মধ্যে কোন শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক সেতু বন্ধনে উল্লেখযোগ্য অবদান রাখে? প্রশ্নটা আগে বুঝতে হবে। নিম্নলিখিত প্রাচীন শিক্ষা ব্যবস্থাগুলির মধ্যে কোন শিক্ষা ব্যবস্থা, তোমাদের মাথায় তো এটা ঢুকে গেছে এখন যে এখন বৌদ্ধ শিক্ষা পড়াচ্ছে মানে সবই বৌদ্ধ।
কিন্তু এটা যখন একসঙ্গে প্রশ্ন সেট দেখবে 100টা প্রশ্ন পরীক্ষার হলে, তখন কিন্তু গুলিয়ে ফেলবে। মনে রাখবে যে আন্তর্জাতিক সব থেকে খ্যাতিমান বিশ্ববিদ্যালয় কি বলেছি? নালন্দা, যেখানে বিভিন্ন দেশের বিভিন্ন দেশ বিদেশ থেকে ছেলেরা আসতো, যার জন্য একটা আন্তর্জাতিক বন্ধন তৈরি হয়েছিল। তো আমরা তাহলে অ্যান্সার এখানে বুঝতেই পারছি, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা এমন একটা শিক্ষা ব্যবস্থা ছিল যে সেখানে এমন কিছু মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল যার দ্বারা আন্তর্জাতিক সেতু বন্ধন একটা ভালো মাপের গড়ে উঠেছিল। চারে হচ্ছে প্রাচীন ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় জ্ঞান চর্চা ও বিতর্ক সভার জন্য যে প্রতিষ্ঠান ছিল তা কি নামে পরিচিত? মানে জ্ঞান চর্চা হবে এবং বিতর্ক সভা হবে, বা কিভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা হবে, একটা একটা ধরো মানে জ্ঞানী গুণী ব্যক্তিদের নিয়ে একটা চর্চাশালা বলতে পারি আমরা, সেই জায়গাটাকে কি বলা হয়, একটা নামে পরিচিত ছিল, সেটা বিহার না সৎসঙ্গ না পরিষদ না আশ্রম, সেটি মনে রাখবে, সেটিকে বলা হচ্ছে পরিষদ। ব্রাহ্মণ ও বৌদ্ধ শিক্ষা উভয় শিক্ষা ব্যবস্থায় ছিল পরিষদ, যেখানে জ্ঞান চর্চা হতো বা মানে মহান গুণী ব্যক্তিরা আসতো পড়াশোনা বা শিক্ষা সংক্রান্ত বিষয় বা কোনো বিষয়ে আলোচনার জন্য। নয়ের প্রশ্ন, ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরু অনুষ্ঠানকে কি বলা হতো? শিক্ষারম্ভ, বিসমিল্লাহ, সর্দার পড় না আখেনজি পাঠ? তোমরা আগে সর্দার পড় তো জানো, সর্দার পড় হচ্ছে উচ্চ শ্রেণীর শিক্ষার্থীদেরকে নিয়ে নিম্ন শ্রেণীর শিক্ষার্থীদের পাঠদান, অর্থাৎ ক্লাস 9 এর ছেলে ক্লাস 3 4 6 বা 7 এর মানে ক্লাস, মানে উচ্চ বর্ণের শিক্ষার্থী নিম্ন বর্ণের শিক্ষার্থীদের পাঠদান করবে, এটা সর্দার পড়। তো এটা হবে না, শিক্ষারম্ভ হবে না। শিক্ষারম্ভ এগুলো এগুলো মনে আসলে আমাদের মনে হবে যে হিন্দু শিক্ষার সঙ্গে যুক্ত, তো বিসমিল্লাহ কি হবে না বিসমিল্লাহ। নেক্সট আমরা চলে যাব 10-এর প্রশ্নে, ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান কি নামে পরিচিত? মক্তব, মাদ্রাসা, টোল না মসজিদ? তো এখানে খেয়াল করবে ইসলামী শিক্ষা ব্যবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান দুটো ভাগ ছিল, একটা মক্তব একটা মাদ্রাসা। তো প্রাথমিক শিক্ষা যে প্রতিষ্ঠান তাকে মক্তব বলা হতো, যেটা পাঠদান করা হতো মসজিদে, আর মাদ্রাসা আলাদাভাবে গড়ে উঠতো যেটিকে উচ্চ শিক্ষা বলা হতো ইসলামীয় শিক্ষা ব্যবস্থায়। নেক্সট স্লাইডে 11 কি বলা হচ্ছে না, ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় বিসমিল্লাহ অনুষ্ঠানের দ্বারা যে শিক্ষার সূচনা হতো তা কত বছর বয়সে শুরু হতো? দেখো বিসমিল্লাহ কি শিক্ষা শুরু অনুষ্ঠান, সেটা কত বছর বয়সে, এটা কিন্তু এর আগের বারে আমাদের এমএসসি তে এসেছিল। আমি আগের যখন আমি এমএসসি অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনে যখন ক্লাস নিতাম ইউটিউবের মাধ্যমে, তখন এই প্রশ্ন আমি আলোচনা করেছি। এবং এটা আমি বলবো না, যারা আমার আগের এমএসসি তে ভিডিও দেখেছো তারা খেয়াল করেছো কিছু অনেক প্রশ্নই কমন এসেছে, অনেকেই কমেন্ট করেছিলে। তো এই প্রশ্নটিও একটি এসেছিল, কি বলছে না কত বছর বয়সে, আমরা ব্রাহ্মণ শিক্ষাও দেখেছি, বৌদ্ধ শিক্ষাও দেখেছি, ইসলামী শিক্ষা শুরুর সময়কালটা কত হতো সেটি কি আমি সোজা সাপটা বলে দিই, 4 বছর 4 মাস 4 দিন, অপশন সি, 4 বছর 4 মাস 4 দিন। নেক্সট প্রশ্ন, হুমায়ুন নামা নিম্নলিখিত কার রচনা? কার রচনা হুমায়ুন নামা? রিজিয়া, গুলবদন বেগম, ভগিনী সালিমা সুলতানা, ডি হচ্ছে জাহানারা। তো মনে রাখবে গুলবদন বেগমের রচনা। কি? হুমায়ুন নামা কার রচনা? গুলবদন বেগমের রচনা। নেক্সট স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইড, নিম্নলিখিত কোনটি বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য? বৌদ্ধ যে শিক্ষা ব্যবস্থা তার মূল লক্ষ্য কি? নিম্নলিখিত কোনটি? ব্যক্তিত্ব গঠন, পরিনির্বাণ লাভ, না ধর্মীয় শিক্ষাদান, না আদর্শ জীবনযাপন পালন? মনে রাখবে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে পরিনির্বাণ লাভ, নির্বাণ লাভ বা পরিনির্বাণ লাভ। পরিনির্বাণ মানে কি? লোভ, লালসা, কামনা, বাসনা, অজ্ঞতা থেকে নিজেকে মুক্তি লাভ করা, পরিনির্বাণ লাভ। আচ্ছা, 14 প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় ভিক্ষুদের জীবনযাপনের জন্য যে নির্দেশবলী বা নিয়মাবলী সংকলন করা হয় তা কি নামে পরিচিত? বৌদ্ধ শিক্ষা, আবার বোঝো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় ভিক্ষুদের, সরি ভিক্ষু এখানে তাদেরকেই বলা হচ্ছে যারা শিক্ষক, কাদেরকে ভিক্ষু বলা হচ্ছে? যারা শিক্ষক, তাদের জীবনযাপনের জন্য যে নির্দেশবলী সংকলন করা হতো তা কি নামে পরিচিত? অষ্টাঙ্গিক মার্গ, ত্রিপিটক, না প্রতি মোক্ষে আর্য সত্য? প্রশ্নটা আবার একবার বোঝার চেষ্টা করো যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় যারা ভিক্ষু, কারা শিক্ষক, তাদের জীবনযাপনের জন্য একটা নির্দেশবলী বা নিয়মাবলী সংকলন করা হতো, সেটা কি নামে পরিচিত হতো? সেটা হচ্ছে প্রতিমোকখে, সিএ, প্রতিমোকখে। আচ্ছা, নেক্সট আমরা স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডে আমরা দুটি তিনটি স্লাইড আছে, আমরা প্রায় শেষের দিকে। 15 প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় উচ্চ দার্শনিক জ্ঞান সম্পন্ন বৌদ্ধ ভিক্ষুণীদের নিম্নলিখিত কি বলে ডাকা হতো? কি বলছে দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় মেয়ে মানে মহিলা, উচ্চ দার্শনিক মানে উচ্চ দর্শনে জ্ঞান, দর্শনের উচ্চ জ্ঞান আছে, সেরকম ভিক্ষুণীদের কি বলে ডাকা হতো? ব্রহ্মবেদিনী, তিলকতমা, তিরি বা থেরি বা ভিক্ষুণী, সেটি থেরি বলা হতো। তার মানে উচ্চ দার্শনিকে জ্ঞান সম্পন্ন মহিলা যারা বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার সময় তাদেরকে তিরি বা থেরি বলা হতো। 16, ইসলামীয় শিক্ষা ব্যবস্থা অনুযায়ী মক্তব এর অর্থ কি? মক্তব কি আমরা আগের স্লাইডে দেখেছি, মক্তব হচ্ছে ইসলামী শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। তো মক্তবের অর্থ কি? শিক্ষাদান, মসজিদ, লেখা শেখানো না শিক্ষা সূচনা? মনে রাখবে লেখা শেখানোর স্থানকে বলা হতো মক্তব, লেখা শেখানো। আমরা লাস্ট স্লাইডে চলে এসেছি। তো দেখো আমরা এখন আলোচনা করছি হিস্ট্রি অফ ইন্ডিয়ান এডুকেশন, ভারতীয় শিক্ষার ইতিহাস। আমরা এটাকে নিয়ে এই ইউনিট আন্ডারে দুটো ক্লাস, এর আগে একটা ক্লাস নিয়েছি, আরো দু তিনটে ক্লাস লাগবে, তাহলে এটা কমপ্লিট হবে। আমরা এক এক করে প্রত্যেকটি 10টি ইউনিট শেষ করবো, এই টার্গেট রেখেছি, এভাবে পথ চলা শুরু করেছি। তো যদি আমার এই ভিডিও বা এই প্রশ্ন আলোচনা বা শর্ট ইনফরমেশন বলতে পারো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে। একটা লাইক দিতে তোমাদের একটু কষ্ট হবে না, সেটা আমাকে একটু মোটিভেশন দেবে, এই জন্য আমি একটু চেয়ে নিই। একটু কমেন্ট সেকশনে জানাবে যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই যদি একটু তোমাদের সাহায্য হয় বা একটু হেল্প হয়। তো আমরা দুটি প্রশ্ন আলোচনা করে নেব। আইনি আকবরী বইটি নিম্নলিখিত কার লেখা? আবুল ফজল, শাহজাহান, সি হচ্ছে বাবর, ডি হচ্ছে ঔরঙ্গজেব। আইনি আকবরী বইটি লেখা হচ্ছে আবুল ফজলের লেখা। আইনি আকবরী কার লেখা? আবুল ফজলের লেখা। নেক্সট প্রশ্ন, মধ্যযুগে রচিত রামচরিত, মধ্যযুগে রচিত, ইসলামের শিক্ষা ব্যবস্থা চলছে, কিন্তু হিন্দু শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে যে মানে বন্ধ হয়ে গেছিল তা কিন্তু নয়, চলেছে। সেই জন্যই এই কথাটা যোগ করা হয়েছে যে মধ্যযুগে রচিত রামচরিত মানস কে রচনা করেন? রামরাম বসু, শ্রীনিবাস, গুরুগোপাল না তুলসীদাস? মনে রাখবে যে সেটি হচ্ছে তুলসীদাস। রাজা প্রতাপাদিত্য চরিত্র হলে রামরাম বসু, মনে রাখবে রাজা প্রতাপাদিত্য চরিত্র হলে রামরাম বসু, রামচরিত মানস তুলসীদাস। তো এই হচ্ছে আমি গুরুত্বপূর্ণ তোমাদের দুটি জায়গা থেকে ইসলামীয় শিক্ষা ব্যবস্থা এবং বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। প্রত্যেককেই ধন্যবাদ। Thank you. Please like, comment, share and subscription. প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক। Thank you.